তো বন্ধুরা, যারা যারা বলছিল যে পরেশনাথ স্টেশন থেকে মধুবন অবধি কত ভাড়া বা কি, সেটা হচ্ছে 70 টাকা মাত্র। 70 টাকার বিনিময়ে তোমরা সবাই চলে আসবে মধুবনের পুরো কাছে, যেখান থেকে পাহাড় চড়া স্টার্ট হয়। ঢোকার মুখেই তোমরা একটা এরকম সাদা সামনে একটা সুন্দর একটা মন্দির দেখতে পেয়ে যাবে। অনেক পুরনো মনে হচ্ছে, বহুত দিনকার। তো এরকম ঢোকার মুখেই মানে পাহাড়ের ঠিক মুখে একটা এরকম বড় মন্দির দেখতে পেয়ে যাবে। এখানে তোমরা এরকম পেয়ে যাবে চেয়ার দিয়ে যেগুলো পাহাড়ে নিয়ে যায় এরকম জিনিস। আর তাছাড়া তোমরা পেয়ে যাবে বাইকে এরকম গাদা বাইক লাগানো আছে, সবাই এসে বলবে যে বাইকে করেও নিয়ে যাবো নাকি। তো এরকম গাদা জিনিস সেখানে আছে, ওই দুরকম আছে। একটা হচ্ছে তোমাকে মানুষের কাঁধে করে নিয়ে যাবে, এছাড়াও তোমাকে বাইকে করে নিয়ে যাওয়ার সুবিধা আছে। তখন দুরকম পেয়ে যাবে। কিন্তু এইগুলোর থেকে যারা অরিজিনাল ট্রেকিং করতে যাচ্ছ তারা কিন্তু এমনি পা হেঁটে যাওয়াটাই বেস্ট, কারণ এগুলো অনেক ভাড়া তোমার কাছ থেকে নিয়ে নেবে, 500, 700, 1000। তো যারা যারা উপরে যাবে তাদের জন্য বলে রাখি যে প্রথমে যদি কিছু কিনতে হয় বা জলের বোতল বা যে কোনো কিছু খাওয়ার জিনিস, তো নিচ থেকে নিয়ে নেবে, নাহলে কিন্তু উপরে গিয়ে ডবল দাম হয়ে যাবে। তো যদি 20 টাকা জিনিস যেখানে হয় তাহলে উপরে গিয়ে কিন্তু 40 হয়ে যাবে। তার জন্য যে কোনো জিনিস যদি কিনতে হয় তাহলে নিচের থেকেই নিয়ে নেবে। এখান থেকে হচ্ছে যাত্রা পথের শুরু, এখান থেকে পর্বত পাহাড়ের চালু। এখানে উপরে সব বোর্ডের লেখা আছে কত দূর কি কিলোমিটার, জলপথ, জল মন্দির 10 কিলোমিটার, এরকম প্রতিটার জায়গার কত কিলোমিটার লেখা আছে। তো ভিডিওটা পজ করে দেখে নেবে। তো এখান থেকে স্টার্ট, এখান থেকে বহু গাড়িওয়ালা নিয়ে যাচ্ছে এরকম করে প্যাসেঞ্জার উপরে, যে তাছাড়া যেতে পারো, এছাড়াও হেঁটে যেতে পারো আমার মতো। এরকম ওঠার সাথে সাথে একটা পেয়ে যাবে এরকম একটা ছাউনি, যেখানে হয়তো বৃষ্টি হলে হয়তো দাঁড়ানোর সুবিধা আছে এরকম। তাছাড়া ওপরে বেশি কিছু নেই সব, কিন্তু ঘুরতে ঘুরতে যেতে হবে, বহুত একটা এনার্জি লাগবে, না হলে অবস্থা ঢিলা হয়ে যাবে। একে বেঁকে একে বেঁকে বহুত উঁচু, ওই ওখান থেকে নিচ থেকে উপরে আসতেই কমসে কম 5 থেকে 6 মিনিট টাইম লাগলো। উফ, কিছু সময় এমন আসবে যে রাস্তাটা বহুত ঘুরিয়ে নিয়ে যাবে, ওই সাইড থেকে ঘুরিয়ে তবে এখানে নিয়ে আসবে, কিন্তু মিডিল মিডিল থেকে রাস্তার উপর থেকে উপরে ওঠা যায়। তো আমি ওই নিচ থেকে ওইখান থেকে এর উপরে চলে এসেছি। তো কিছু কিছু জায়গায় শর্টকাটও নিতে হয়, নাহলে রাস্তাটা উঠতে বহুত অসুবিধা হয়ে যাবে। তো এই দিকে যদি আসো তাহলে আমি বলবো যে সকালের দিকে এসো, কারণ রাতের দিকে কিন্তু বেশি কেউ এখানে থাকে না। আর রাতের বেলার দিকে বন্যপ্রাণীও বহুত বড় জঙ্গল তো থাকতে পারে, এর জন্য সবাইকে বলবো যে দিনের বেলা করেই সকাল সকাল আসার চেষ্টা করবে। এখান থেকে ভিউটা চেক করো, ভিউটা একদম অসাম লাগছে এখান থেকে। ওই একটুখানি উঠেছি, এখনো পর্যন্ত তো বেশি কিছু উঠিনি, তাই ভিউটা একদম অসাম। নিচে মনে হচ্ছে সেই মেঘের একটা কুয়াশার মতো একটা লেয়ার পড়ে আছে, কিন্তু এখানে বহুত বাঁদর থাকবে, একটু দেখে শুনে আসার চেষ্টা করবে, কারণ বাঁদরে বহুত কিছু ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো সেটা একটু সাবধানে রেখো জিনিসপত্রগুলো। তো প্রথম দিকে যখন চড়বে তখন তো বেশ মজা আসবে, কিন্তু যখন একটু অর্ধেক চড়ার পর তারপরে যে অবস্থাটা হবে, তখন 5 মিনিট অল্প একটু চড়তে চড়তেই অবস্থা খারাপ। বহুত গাড়ি যাচ্ছে, বহুত কিছু যাচ্ছে, কিন্তু ভাই যারা ট্রেকিং করতে আসবে তারা তো গাড়ি ফাড়িতে চড়বে না, তারা তো নিশ্চয়ই হেঁটেই যাবে। তো সেই রকমই হেঁটে যেতে একটু অসুবিধা আছে, কিন্তু শর্টকাট আছে অনেক, যেগুলোতে অনেক কম সময় যেতে পারবে। যারা উপরে আসবে তাদেরকে প্রথমে বলি, নিচ থেকে কিন্তু অনেক যা কিছু খাবে বা যা কিছু জল টল যা কিছু বিস্কুট বিস্কুট নেবে, শুকনো জিনিস, সেগুলো কিন্তু নিচ থেকেই নিয়ে আসবে, নাহলে কিন্তু উপরে বহুত দাম। তো আমি এই স্প্রাইট কী বলে স্লাইসটা নিয়ে এসেছিলাম, আর দুটো বারবান বিস্কুট নিয়ে এসেছিলাম। তো বারবান বিস্কুটের দাম নিচেও বহুত বেশি, নিচে যেটা 10 টাকার প্যাকেট 20 টাকা হয়, সেটা 25 টাকা নিয়েছে। উপরে তো আরও বেশি হবে অবশ্যই। নিয়ে নিয়েছি একটা লাঠি, যেটা কিন্তু মাত্র 20 টাকায় পেয়ে যাবে, বহুত হেল্প করবে তোমাকে উপরে ওঠার জন্য। যেসব ঢালানগুলো মানে উঁচু উঁচু লম্বা লম্বা আছে, সেগুলো কিন্তু বহুত সাহায্য করবে, এটা নিয়ে নিতে পারো একটা। এছাড়াও তুমি সুন্দর এরকম দৃশ্য দেখতে দেখতে যাবে, যেটি সত্যি যারা অ্যাডভেঞ্চার করে তাদের জন্য একটা অপরূপ সৌন্দর্য, যেটা বলে বোঝানো যাবে না তোমরা যতক্ষণ না দেখবে। যারা ট্রাভেলিং করে তাদের জন্য সত্যি পাখির আওয়াজ, সবুজ গাছপালা, যেটা একটা অসাধারণ। আর যারা যারা উপরে যাচ্ছ মানে আসবে, তারা কিন্তু ব্যাগে কিন্তু খুব কম লাগেজ নিয়ে আসবে, নাহলে কিন্তু উপরে যেতে খুবই অসুবিধা হবে। কিন্তু এরকম বাঁদরের কিন্তু ফজ দেখতে পাবে, বাঁদরের পুরো টিম। তো তোমাদেরকে বলি একটু সাবধানে থেকো, লাঠি ফাটি নিয়ে এসো, নাহলে কিন্তু ধরলে অবস্থা ঢিলা হয়ে যাবে। কাউকে মারার বা টাচ করার কোনো কিছু করবে না, বা ঢিল ছড়াছড়ি করবে না, নাহলে কিন্তু সবাই মিলে একসাথে চলে আসবে। বাচ্চা টাচ্চা কোনো হাত দেওয়ার চেষ্টা করবে না গায়ে। এখানে কিন্তু চারি সাইডেই বাঁদর আছে, তো একজনকে কিছু করলে কিন্তু পুরো টিম চলে আসবে। মিডলে মিডলে জায়গায় জায়গায় এরকম বসার জায়গাও পেয়ে যাবে, যেখানে তোমরা কিছুক্ষণ বসে রেস্ট নিতে পারবে। এছাড়াও এই জায়গাগুলো তো খোলাই থাকে সবসময়, এইখানে বসবে, নাহলে যে এই সাইডে বসবে, অনেক জায়গা আছে বসার, এখানে বসে বসে ধীরে সুস্থ যাবে, উপরে উঠবে।
তো আসার সময় এরকম কিন্তু বহু শর্টকাট পেয়ে যাবে, যেগুলো থেকে তোমরা বুঝতে পারবে, কারণ ওই সাইড থেকে এইখান থেকে বেশি মানুষের চলাচলের যে পথটা সেটা বেশি বোঝা যাবে। তো এরকম বহু শর্টকাট তোমরা একটু ছোটো ছোটো পেয়ে যাবে। তো এগুলো থেকেও আসতে পারো শর্টকাটে, তো একটু ঘোরার থেকে অনেকটা কম হবে আর কষ্টটা কম হবে। আর যারা যারা নতুন ব্লগিং স্টার্ট করছে তাদেরকে তো বলবো ভাই, তোমরা এখানে একবার হলেও এসো। প্রথম দিকে যারা যখন তুমি কথাটা এক্সপ্রেশন করতে পারবে না কোনো পাবলিকের কাছে, ক্যামেরার সামনে, তো সেই সময়টা তোমার কাছে একটা ডিফিকাল্ট টাইম হয়। তো সেই সময় যদি এই সব জায়গায় ভ্রমণ করো তাহলে তোমার কনফিডেন্সের সাথে সাথে তোমার কথা বলার যে কনসিস্টেন্সিটা সেটাও ইনক্রিজ হবে। তো নতুন ব্লগের জন্য, নতুন ব্লগারদের জন্য এটা একটা ভালো জায়গা আছে, যেটা আমার মনে হয়। নোটিস করে এই জিনিসটাকে, এই গাছটাকে দেখো, গাছটাকে কি সুন্দর ফুল হয়েছে, পাতাগুলো এই কালারের, একদম পিঙ্ক পিঙ্ক কালারের, কি সুন্দর অসম লাগছে। শুধু এটা নোটিস করো, চারিদিকে পাহাড়, সবুজ সবুজ, মন একদম ভরে যাচ্ছে আনন্দে। আর যারা গাড়িতে যাচ্ছে তারা একটা জিনিস দেখার থেকে একটা নোটিস করলাম যে এত সরু রাস্তা, প্রথমত এত সরু রাস্তা একটা পাহাড়ের ওপর, তারপরে গাড়ি নিয়ে যাচ্ছে, লোকগুলো সাইডের জিনিস দেখবে কি, রাস্তা দেখছে আগে যে আমি ওখানে ঠিক করে যাচ্ছি কিনা। তো একটা মনের মধ্যে একটা ভয় <laughs> থেকে যাচ্ছে। তো যারা সত্যি ট্রাভেল করতে এসছে তারা থেকে বলবো ভাই হেঁটে যাও, কোনো অসুবিধা নেই, কোনো ঝুটঝাট ঝামেলা নেই, কোনো 800 900 1000 টাকা দেওয়ার মতো প্রয়োজন নেই। ধীরে সুস্থে আরামসে দিনের বেলা তাড়াতাড়ি এসো, ট্রেন সকালে ট্রেনে এসো, তাড়াতাড়ি যেখানেই থাকো আর ঘোরো একদম মস্ত করে, আরামসে যাও, পুরো দিন আছে হাতে। যতটা তোমাদের কষ্ট মনে হবে যে চড়তে চড়তে এত পায়ে ব্যথা, এত কষ্ট হচ্ছে, কিন্তু একটা সময় মনে হবে যে না, যে দৃশ্যটা আমি দেখছি সেটা সত্যি অপরূপ। দেখো শুধু দৃশ্যগুলো দেখো কি সুন্দর, যেটা গাড়িতে গেলে সেটা হয়তো কোনোদিন দেখতে হবে না, সেটা অনুভব করতেও পারবে না, কিন্তু পায়ে হেঁটে সেটা একটা অনুভব করার বিষয় আসে, একটা সব কিছু দেখার বিষয় আসে, সেই জিনিসটা একটা অপরূপ সৌন্দর্য মনে হয়। এখান থেকে নোটিস করে, এখান থেকে নোটিস করে, আমি তো এখনো কিছুই পৌঁছাইনি। দেখো মন্দিরগুলো হচ্ছে পাহাড়ের ওপরে পড়ে আছে, ওপরের ওপরে, আর সেই অবধি এখন চূড়ায় যাব আমি। তো দেখতে থাকো।
তো সত্যি এরকম একটা জায়গা যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাইডেই ঝাড়খণ্ডের মতো এমন একটা প্লেসে এমন একটা সুন্দর জায়গা থাকবে সেটা কখনো ভাবনাই করা যায় না। কিন্তু এসে দেখার পর মনে হচ্ছে না, সত্যি একটা একটা অপরূপ জায়গা। পাহাড়ের মধ্যে ঘেরা, মন্দির আছে ওপরে, যেখান থেকে কখনো কখনো শীতকালের টাইমে যদি কেউ এসো তাহলে দেখবে যে অপর নিচের দিকটা হচ্ছে সেই একটা কি বলবো কুয়াশার আচ্ছন্দে ঘেরা, এটা নিচের দিকটা একদম কুয়াশার লেয়ার থাকবে, আর উপর দিকটাতে তুমি দাঁড়িয়ে থাকবে, একটা অপরূপ সুন্দর লাগবে। তো শীতকালের সময় এসো অনেকে, শীতকালের সময় বেশি, গরমকালের থেকে তুলনায় শীতকালের সময় এসো, সেটা বলবো তোমাদের, কারণ শীতকালের সময় এই দৃশ্যটা দেখতে খুবই অসাধারণ লাগবে। এই জিনিসটা নোটিস করো, পাহাড়টা এখান থেকে দেখা যাচ্ছে পুরো একদম অসাম, কিন্তু গাছটার জন্য দেখা যাচ্ছে না, সামনে গেলে হয়তো পুরোটাই দেখা যাবে, কিন্তু চারি সাইডে পাহাড়ে উঁচু ওই চূড়ায় অবধি এখন যাব। তো দেখতে থাকো। বেশ অনেকটা পথ হাঁটার পর এখানে একটা জায়গা এসেছে, তিন রাস্তার মোড়। এখানে কিন্তু কেউ কনফিউজ হয়ে যাবে না, এটা হচ্ছে যে গাড়ি টাড়ি যারা প্রাইভেট গাড়ি নিয়ে যাচ্ছে তাদের জন্য এইটা হচ্ছে মেন রাস্তাটা। এই যে এইটা হচ্ছে মেন রাস্তাটা, যেটা পাথর ঢালাই দেওয়া আছে। এটা হচ্ছে এই রাস্তা দিয়ে সোজা চলে যাবে, মন্দিরের সামনেই গিয়ে পৌঁছাবে। কি সুন্দর দৃশ্যটা দেখতে থাকো। এখান থেকে পাহাড়টা একদম অপরূপ দেখা যাচ্ছে, যেটি ক্যামেরায় হয়তো সেরকমভাবে আসবে না, আমি 100% চেষ্টা করবো যে পুরোটা তুলে ধরার, কিন্তু যতটা আসছে ততটাই, কিন্তু চোখে দেখার যে দৃশ্যটা সেটা একটু অসাধারণ। ওটার সাথে সাথে এখানে সাইডে সাইডে অনেক দোকান পেয়ে যাবে, বসার জায়গা থাকবে অনেক, তো এইসব জায়গাগুলো পেয়ে যাবে। খাবার দোকান থাকবে, কিন্তু দাম অনেক বেশি থাকবে, বলে দিই প্রথমেই। আমি এখানে একটু বসি, রেস্ট নিই। মনে হচ্ছে অনেক বহু পুরনো গাছ, দেখো গাছের ঝুড়িগুলো কত অবধি লম্বা লম্বা।
সাধারণ একটা ছোট ঝর্ণা দেখতে পেয়ে গেছি, যেটা অসাধারণ লাগছে। এই পাহাড়ের মধ্যে একটা ঝর্ণা, জল যাচ্ছে, অসাধারণ। নিচে দেখতে পাচ্ছি কিনা জানি না, কিন্তু আওয়াজ নিশ্চয়ই আসছে আর দেখা যাচ্ছে। আর মিডিলে মিডিলে এমন এমন ফুলের গাছ যেগুলো কোনোদিন হয়তো আমরা দেখিও নি, অসাধারণ লাগছে। মিডিলে মিডিলে অনেক রকম আলাদা আলাদা ফুলের গাছ, কখনো বেগুনি, কখনো সাদা, আবার কখনো লাল, আর কখনো কখনো আবার গোলাপি। আসার সময় তো অনেক রকম অনেক পলাশ ফুলের গাছও দেখলাম, যেটা অসাধারণ লাগলো। তো বন্ধুরা অর্ধেক পথ চলেছি না কত চলেছি বুঝতে পারছি না, কিন্তু বহুত চলেছি, বহুত। মনে হচ্ছে না যাই। উফ, এখন উঠতে পুরো একদম খাড়া ঢালা, পুরো খাড়া আছে, উঠতে পুরো দম বেরিয়ে যাচ্ছে। এখান থেকে ভিউটা নোটিস করো ওই দিকটার, অসাম। ওই জায়গাটায় ছিলাম, সেইখান থেকে উঠে উঠে উপরে এসেছি। উপরেও গাড়ি নিয়ে চলে যাচ্ছে, এই দেখো এখান থেকে গাড়ি নিয়ে চলে, পড়ে গেলে একবার শেষ। এখান থেকে গাড়ি নিয়ে উঠছে, একবার পড়লে সব শেষ। উফ ভাই, রাস্তা তো শেষ হচ্ছে না, যতই চলে যাই ততই। কিন্তু পিছন দিকে তাকালে একটা অপরূপ দৃশ্য দেখা যাচ্ছে। উফ ভাই, জল খাচ্ছি, একটু করে খাচ্ছি আর একটু করে রেস্ট নিয়ে এগোচ্ছি। সাইডগুলো দেখে আসবে যদি কেউ এসো, কারণ একবার পিছন দিকে পড়লে তাহলে কিন্তু ওঠার মতো উপায় থাকবে না। এইখান থেকে জাস্ট ভিউটা দেখো।
বন্ধুরা নিচের থেকে ভিউটা চেক করো, লুক লাইক অসাম। তো নিচ থেকে উপরে উঠে এই সাইডে লেফটের দিকে আছে চন্দ্রপ্রেমু চক নামে একটা কিছু মন্দির, নিচের দিকে আছে হচ্ছে জল মন্দির, আর এই সাইডে আছে হচ্ছে পরেশনাথ মন্দির, যেটা ফ্রন্টে দেখতে পাচ্ছ। আর এইদিকে নিচের দিকে নামলে প্রথম দিকে যেখান থেকে আসলাম মধুবন, যেখান থেকে আমরা এন্টার করলাম, তো সেই জায়গাটা এই ফ্রন্ট নিচের দিকে। তো এখন যাবো হচ্ছে চন্দ্রপ্রেমু চক, যেটা 3 কিলোমিটার এখান থেকে দেখা যাচ্ছে। তো ভিউটা এখান থেকে বেশ অসাম আছে। এটা হচ্ছে টপ এই পাহাড়ের, বাট এখান থেকে ওই যেটা দেখা যাচ্ছে পরেশনাথ মন্দির, সেটা এর থেকে ওইটার থেকে একটু টপে আছে। এবং ওইদিকে আছে জল মন্দির। ভাই সত্যি বলছি, টপে উঠে যখন দেখবে যে এক একটা মন্দির 3, 4, 5 কিলোমিটার, তখন অবস্থাটা ঢিলা হয়ে যাবে। কারণ এটা একটা মিডিল টপ, মিডিল টপের পর চার সাইডে মন্দিরগুলো ভেঙে গেছে এবং চূড়াগুলোতে এক একটা মন্দির অবস্থিত। আর এটা আছে চন্দ্রপ্রেমু চক নামে কিছু একটা মন্দির। চলো দেখা যাক কি আছে। ও সাই, তো নিচে থেকে যতটা কষ্ট হচ্ছিল উঠতে, কিন্তু উপরে উঠে মনে হচ্ছে না যে একটাও একটুও কষ্ট আছে। কারণ উপরে উঠে আলাদা একটা আনন্দ, আলাদা একটা ফিল, আলাদা সব মন্দিরগুলো দেখা যাচ্ছে এবং আলাদাই একটা ভিউ। আসল কথা হচ্ছে আলাদা একটা ভিউ দেখা যাচ্ছে। তো যা অসাম লাগছে উপরে উঠে, সেটা যদি না আসে কেউ সেটা ফিল করতে পারবে না। চিল উঠছে, চিল ব্যাক সাইডে যদি দেখাই তাহলে হয়তো পুরোটা দেখাতে পারবো না, চিলটা দেখা যাবে না হয়তো অত ছোট, কিন্তু অসাম লাগছে।
আমি ব্যাক সাইডটা, ফ্রন্ট ক্যাম ব্যাক সাইডটা দেখাচ্ছি, ভিউটা দেখো। ও ভাই ভিউটা চেক করো, ভিউটা। ওই সাইডে অন্ধকার হচ্ছে, মনে হচ্ছে ওই সাইডে বৃষ্টি আসবে, কিন্তু এই সাইডে আলো আছে। দুদিকে দুরকম পরিবেশ। ওদিকে অন্ধকার হয়ে গেছে, ব্ল্যাক, একদম ব্ল্যাক দেখতে পাচ্ছ মনে হচ্ছে, ক্যামেরাতেও আসছে মনে হচ্ছে।